ছাত্র যুবদের জীবনে আম্বেদকরবাদ চর্চার গুরুত্ব এবং আগামী প্রজন্মের জন্য তার জীবন দর্শনের তাৎপর্য। লিখেছেন পীযূষ গায়েন। আমার স্বল্প অভিজ্ঞতার মধ্যে দেখেছি যে সব ছেলেমেয়েরা স্কুল জীবন বা কলেজ জীবন থেকে আম্বেদকরবাদের উপর চর্চা করেছে, তারা শিক্ষায় অন্যদের তুলনায় অনেক এগিয়ে গেছে, কারণ তারা প্রকৃত শিক্ষার মূল্য অন্যদের থেকে অনেক বেশি বুঝেছে। তারা বর্তমান ব্যবস্থায় সামাজিক, অর্থনৈতিক, গণতান্ত্রিক অবস্থান সম্বন্ধে অনেক বেশি সচেতন। তারা তাদের অধিকার সম্বন্ধে অন্যদের থেকে অনেক বেশি সচেতন। Mulnibasi বহুজন সমাজের বহু মানুষ শিক্ষার সুযোগ পেয়েছেন, চাকরি বাকরি, ব্যবসা ও অন্যান্য প্রফেশনে যুক্ত হয়েছেন। এই শিক্ষা, চাকরি বাকরি ও অন্যান্য বহু সুযোগ আমাদের বহু মহাপুরুষদের লড়াইয়ের ফসল, সে বিষয়েও অনেকে অবহিত নন। এবার আসি অন্য প্রসঙ্গে। অনেকেই ছেলেমেয়েকে ভবিষ্যতের ক্যারিয়ার গড়া নিয়ে নিজেদেরকে ব্যস্ত রাখার কথা বলেন। মহামানব আম্বেদকরের চর্চা বা মহামানব গৌতম Buddha এর চর্চা থেকে ছেলেমেয়েদেরকে সরিয়ে রাখেন, কারণ এখন তাদের ক্যারিয়ার গড়ার সময়, তাদের ভবিষ্যৎ গড়ার সময়। চাকরি বাকরি পাওয়ার পরে ওসব বিষয়ে ভাবা যেতে পারে, এরকমই ভাবনা তাদের। আম্বেদকরের উপরে চর্চা, এই সিদ্ধান্ত ভুল না, ঠিক। যেসব বাড়িতে আম্বেদকরের চর্চা হয়, সেই বাড়ির ছেলেমেয়েরা কখনো শিক্ষায় পিছিয়ে থাকে না। অন্তত শিক্ষায় মোটিভেশন অনেক বেশি হয়, একথা জোর দিয়ে বলা যায়। আম্বেদকরের জীবনী যে কোনো মানুষকে যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য যেমন তৈরি করতে পারে, আবার একই সঙ্গে তার শিক্ষার জন্য যে লড়াই, যে কোনো ছাত্রছাত্রীর কাছে এক অসাধারণ অনুপ্রেরণা, একথা বলার অপেক্ষা রাখে না। একজন বাড়ির ছেলে বা মেয়ে, সে যদি ভাবে তার শিক্ষা বা তার চাকরি পেতে হবে তার বাবা মায়ের জন্যে, বাবা মাকে ভবিষ্যতে সুখে রাখার জন্য, কিন্তু সে যখন আম্বেদকরের উপরে চর্চা করবে, সে তখন অনুপ্রাণিত হবে যে আমার শিক্ষার প্রয়োজন শুধু আমার আপনজনদের জন্য নয়, অন্যান্য মানুষদের জন্য, সমগ্র দেশের জন্য। ফলে তার পড়াশোনার লক্ষ্য সাধারণ স্তরে থেমে থাকবে না, অনেক উঁচুতে পৌঁছাবে। Ambedkar চরম আর্থিক প্রতিকূলতা, সামাজিক প্রতিকূলতা সত্ত্বেও তখনকার সময় আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি, লন্ডনের স্কুল অফ ইকোনমিক্স থেকে অর্থনীতিতে ডক্টর অফ সায়েন্স, এর মাঝে জার্মানি থেকেও পড়াশোনা করেছেন। একই সঙ্গে লন্ডনে গ্রেস ইন থেকে আইন পড়েছেন। তার এই অসাধারণ লড়াইয়ের কথা বিস্তৃতভাবে যখন একজন ছাত্র জানবে, তার বাবা মা বা অন্যরা শিক্ষার জন্য যতটা না অনুপ্রেরণা যোগাতে পারবে, তার চতুর্গুণ অনুপ্রেরণা সে পেয়ে যাবে আম্বেদকর চর্চার মাধ্যমে। যারা একবার আম্বেদকর চর্চা শুরু করেছেন, তারা সেই জায়গা থেকে আর কখনও পিছিয়ে আসতে পারেন না। যারা একবার মহামানব গৌতম Buddha এর উপরে চর্চা করেছেন, তারাও সেই জায়গা থেকে সরে আসতে পারেন না। আম্বেদকর চর্চা যারা করেন তারা জানেন আম্বেদকরের প্রথম যে শব্দটা দিয়ে শুরু হয় তা হল শিক্ষিত হও। আর আম্বেদকর যাকে তার শিক্ষক হিসেবে মেনেছেন, সেই গৌতম Buddha এর যে বাণী, সেখানে উল্লেখযোগ্য লাইন হল, অবিদ্যাই দুঃখের মূল কারণ।
Ambedkar যেমন শিক্ষার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, আর গৌতম Buddha এর চর্চা করলে দেখা যাবে তিনি শিক্ষা এবং স্বাস্থ্যের উপরেই বেশি গুরুত্ব দিয়েছেন। মনে রাখতে হবে, মানুষের প্রধান সম্পদ শিক্ষা ও স্বাস্থ্য, আর রাষ্ট্রের দায়িত্ব শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান। Ambedkar চর্চা মানুষকে গণতন্ত্রের প্রকৃত অবস্থান বোঝাতে পারে, দেশ সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা সে দিশা দেখাতে পারে। Ambedkar চর্চা মানুষকে যে বিশ্লেষণ শেখায় তা যে কোনো সাধারণ মানুষকে অসাধারণ করে গড়ে তুলতে পারে। শিক্ষা কোনো সীমিত গণ্ডির মধ্যে আবদ্ধ থাকতে পারে না। সামান্য নির্দিষ্ট বেঁধে দেওয়া সিলেবাসের মধ্যে শিক্ষা মানুষকে একটা ছোট্ট গণ্ডির মধ্যে বেঁধে ফেলে। শিক্ষার অনেক ভাগ, যথা বৌদ্ধিক শিক্ষা, ব্যবহারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, নৈতিক শিক্ষা, কারিগরি শিক্ষা ইত্যাদি। সঠিক শিক্ষা পেলেই মানুষ তার অধিকার আদায় করে নিতে পারে। এদেশে হাজার হাজার বেকার তৈরি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ আম্বেদকরবাদী শিক্ষায় শিক্ষিত না হওয়ায়, সংবিধানকে সঠিকভাবে না জানা, গণতন্ত্রকে সঠিকভাবে না জানায় তারা বঞ্চিত হচ্ছে। ফলে আমাদের আগামী প্রজন্ম ধীরে ধীরে রাজতন্ত্রে বন্দী হয়ে পড়ছে, নিজেদের অধিকার সম্বন্ধে সচেতন হচ্ছে না। একই সঙ্গে এদেশের এবং তার চারপাশের মানুষদের গণতন্ত্র সম্বন্ধে সচেতন করতে পারছে না, কারণ তারা শুধু তাদের সিলেবাসের শিক্ষায় বন্দী হয়ে থাকছে। যেমন একটা চাকরি করতে গেলে জেনারেল নলেজ একটা সাবজেক্ট পরীক্ষা দিতে হয়, কারণ তার চারপাশের বিষয় সম্বন্ধে তাকে জানতে হয়, তবে সে সঠিকভাবে কাজ করতে পারবে ভবিষ্যতে। তেমনি আম্বেদকরবাদ সম্বন্ধে যদি তার চর্চা থাকে, তবে সে পরিষ্কারভাবে বুঝতে পারবে তার বেকারত্বের কারণ, তার বঞ্চনার কারণ। আর সে জানলে সে শুধু নিজে সচেতন হবে তাই না, সমগ্র সমাজকে সে সচেতন করতে পারবে। ঘরে ঘরে মানুষ যদি সচেতন হয়ে যায়, তাহলে বঞ্চনা থাকতে পারে না, সে বেকার থাকতে পারে না। কারণ রাষ্ট্রের উন্নতি নির্ভর করে দেশের মানব সম্পদকে সঠিকভাবে ব্যবহার করার উপরে। রাষ্ট্র ও তার মানব সম্পদকে ব্যবহার করতে বাধ্য হবে যদি সাধারণ মানুষ সঠিকভাবে সচেতন হয়। বেকার থাকার কোনো প্রশ্নই নেই। আমার স্বল্প অভিজ্ঞতার মধ্যে দেখেছি যে সব ছেলেমেয়েরা Mulnibasi বহুজন আম্বেদকরবাদ এর ওপর স্কুল জীবন বা কলেজ জীবন থেকে চর্চা করেছে, তারা শিক্ষায় অন্যদের তুলনায় অনেক এগিয়ে গেছে, কারণ তারা প্রকৃত শিক্ষার মূল্য অন্যদের থেকে অনেক বেশি বুঝেছে।